রক্ত সম্পর্ক রক্ষা করা এর জন্য সবচেয়ে বড় বিষয় হলো মিথ্যা না বলা। রক্ত সম্পর্কের গণ্ডিতে শাশুড়ি এবং পুত্রবধূকে বলবো যে তারা যেন পুত্রবধূ এবং শাশুড়ির জামাতার অধিকার প্রদানের বিষয়ে যেন যত্নবান হয়। পুত্রবধূদেরকে কন্যার মতো দেখা উচিত, আর জামাতাকে পুত্রের মতো দেখা উচিত। চেষ্টা করুন তাদের ঘরে যেন শান্তি প্রতিষ্ঠিত হয়, ঝগড়া বিবাদ এবং কুধারণা সৃষ্টি করবেন না। শাশুড়ি এবং পুত্রবধূ যদি ভূমিকা পালন করেন এই জিনিস, তাহলে অনেক বড় বিপ্লব আসতে পারে। আরেকটি দিক, আরেকটি বিশ্বাসের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মিথ্যা না বলা। এই কারণে বিয়ের খুতবায় যে আয়াতগুলো পড়া হয় সেক্ষেত্রে একটি নসিহত হলো কওলে সাদীদ হওয়া আবশ্যক, সহজ সরল সত্য কথা বলতে হবে। এটি অর্থাৎ তাকওয়া, মিথ্যা বলো না। আর কওলে সাদীদ বা সরল কথার একটা অর্থ হলো স্বামী স্ত্রী পরস্পরকে বিশ্বাস করে সব কথা একে অন্যকে বলবে এবং বিশ্বাস অর্জন করবে পরস্পরের, যেন সব ভুল ধারণা দূরীভূত হয়। কখনো যেন এমন না হয় যে ভুল বোঝাবুঝির ফলে বিশ্বাসকে পদদলিত করবে। এই প্রসঙ্গে আমি বলতে চাই যে বিয়ের পূর্বে ছেলে মেয়ের মাঝে যদি কোনো দুর্বলতা থাকে, ত্রুটি থাকে, বিচ্যুতি থাকে, তা বিয়ের পূর্বেই বলে দেওয়া উচিত। এরপর বলা উচিত, দোয়া করে সিদ্ধান্ত করে যেন বিয়ের পর যেন কোনো সমস্যা দেখা না দেয়। অতএব আল্লাহ তাআলা যিনি মানব প্রকৃতিকে ভালো জানেন, তিনি মানব সৃষ্টি করেছেন, তাই কে মানুষকে তার চেয়ে বেশি জানতে পারে। আল্লাহ তাআলা বলেন যে সত্য প্রতিষ্ঠিত করো, সত্য যদি বজায় রাখো তোমাদের সমাজের শান্তিও বজায় থাকবে, মিথ্যাকে কাছেও ঘেঁষতে দেবে না, প্রতারণাকে কাছে আসতে দেবে না, যেন সম্পর্ক সুদৃঢ় থাকে। আরেকটি বড় কথা যা মসিহ ইসলাম উল্লেখ করেছেন তা হলো অঙ্গীকার রক্ষা করো। অঙ্গীকার রক্ষা করা একটি খুবই মৌলিক বিষয়। তাই পারস্পরিক সামাজিক সম্পর্কের গণ্ডিতে যেখানে পরস্পরের অঙ্গীকার রক্ষা করা উচিত, সেখানে বিবাহের ক্ষেত্রেও সম্পর্ক এটি একটি অঙ্গীকার, আর এটিও রক্ষা করার নরনারীর চেষ্টা করা উচিত। এক আহমদী এবং নরনারীর জীবন তাকওয়ার উপর চলে অঙ্গীকার রক্ষার যেন চেষ্টা তাতে থাকে। আর মৌলিক পর্যায়ে যদি আমরা অঙ্গীকার রক্ষা করি তাহলেই বয়াতের অঙ্গীকারও রক্ষা করতে পারবো, কেননা বয়াতের অঙ্গীকারেও শর্ত আছে। অর্থাৎ পরস্পরের অধিকার প্রদানের প্রতি মনোযোগী থাকবো, সবসময় সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবো, প্রেম প্রীতি ভালোবাসা এবং সম্প্রীতিকে সমুন্নত করব, প্রেম ভালোবাসা ভিত দৃঢ় করব, যেখানে আমরা বিবাহের যে অঙ্গীকার সেটি যদি রক্ষা করি, তাহলে বয়াতের অঙ্গীকারও আমাদের রক্ষা হবে। এই দিকটি আমাদের সবসময় সামনে রাখা উচিত। আমাদের ছেলে মেয়ে নরনারীকে এই দিকগুলো সামনে রাখতে হবে যে আমার প্রথম দায়িত্ব হলো তাকওয়ার পথে বিচরণ করা আর খোদার সন্তুষ্টি অর্জন করা। এটি যদি হয় তাহলে আমরা সত্যের উপরও প্রতিষ্ঠিত থাকব, রক্ত সম্পর্কের আত্মীয়দের অধিকার প্রদান করব, আল্লাহর অঙ্গীকারও, আল্লাহর সাথে কৃত অঙ্গীকার রক্ষা করবো, কেননা খোদার সন্তুষ্টি অর্জন হবে তার লক্ষ্য। তাই এই কথা সবসময় সব আহমদী নরনারীর দৃষ্টিগোচর থাকা চাই। এটি হলে এক আকর্ষণীয় সমাজ আমরা গড়ে তুলতে পারবো, যা গড়ার জন্য হযরত মসিহ ইসলাম এসেছেন এবং যা গড়ার জন্য আমরা তার হাতে বয়াতের অঙ্গীকার করেছি। তাই সবসময় পুণ্য প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন, ছেলেও নেকি প্রতিষ্ঠার চেষ্টা করুন। নেকি বা পুণ্য যদি প্রতিষ্ঠার চেষ্টা করেন, তবেই ছেলে এবং মেয়ে জাগতিকতার দিকে আকৃষ্ট হওয়ার পরিবর্তে ধর্মকে যদি দেখে, তাহলে পরস্পরের অধিকার প্রদানও নিশ্চিত করতে পারবে।